ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে পানি জমে গেছে, প্রচুর পানি জমে গেছে, গাড়ি চলতে কষ্ট হচ্ছে, সবাই অন্ধকার হয়ে গেছে, সবাই লাইট জ্বালাইয়ে গাড়ি চালাইতে হচ্ছে। এরকম বৃষ্টি আমি আর কখনো দেখি নাই। শৈশবকালে দেখেছিলাম এরকম বৃষ্টি, আর চোখে পড়ে নাই। আবার শৈশবের বৃষ্টি এখন আবার দেখতেছি। রোডের উপরে পর্যন্ত পানি জমে গেছে, গাড়ি চলতে অনেক কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে। সবাই লাইট জ্বালাইয়ে গাড়ি চালাচ্ছে, সবাই যার যার হেডলাইট জ্বালাইয়ে পোর্ট সিগন্যাল দিয়ে গাড়ি চালাচ্ছে। খুবই খারাপ অবস্থা। এভাবে বৃষ্টি পড়লে তো সমস্যা হয়ে যাবে, পানি উঠে যাবে সব দিকে। আল্লাহ রহমত দিচ্ছে, যেন মানুষের ক্ষতি না হয়, আল্লাহ ওইদিকে খেয়াল রাখবেন। আল্লাহ মহান, ক্ষমাশীল। মানুষের জীবন জীবিকা স্তব্ধ হয়ে যাবে এভাবে বৃষ্টি যদি আর 2-4 দিন পড়ে। খুবই খারাপ অবস্থা, অন্ধকার হয়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক, আমাকেও সহি সালামতে চট্টগ্রাম পৌঁছাইয়ে দিক। এই রোডে পানি উঠে গেছে, দেখেন, রাস্তায় পানি জমে গেছে। এটা বারইয়ারহাটের আগে মুহুরীগঞ্জ অংশে রোড রাস্তায় পানি উঠে গেছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তায় পানি উঠে গেছে।